আপনি শুধু যন্ত্রটি লিখে বা মন্ত্রটি লিখে আপনি আপনার বিছানার নিচে রেখে দিবেন। যার নাম আপনি দিবেন ওই যন্ত্রের ভিতরে, যার নাম আপনি দিবেন মন্ত্রের ভিতরে, সে থাকতে পারবে না আপনার কাছে এসে দেখা করার জন্য, সে নিজেই কথাবার্তা বলবে। আপনি যাকে চাইবেন আপনি তাকেই পাবেন। আপনি যার কথা ভাববেন সে আপনার কাছে চলে আসবে। আপনার মনে যদি চায় যে আমি একটা মেয়েকে ভালোবাসি বা সে মেয়ে আমার মানে কোনো কিছু মানে দিচ্ছে না, তবে আপনি আমার এই গুরুমুখী বিদ্যার দ্বারা কাজ করবেন। সে নিজের ইচ্ছা লাগাইতে দিবে বা নিজের ইচ্ছায় আপনাকে বলবে, আমি তোমার সঙ্গে আমি মিলন করতে চাই, আমি তোমার সঙ্গেই আমি মানে যা কিছু আছে সমস্ত জিনিস আমি করতে চাই। মেয়ে নিজে এই কথা বলে দেবে। আমার গুরুমুখী বিদ্যা বিফলে যাবে না, আমার গুরুমুখী বিদ্যা কাজ করবেই, 100% কাজ করবে। রেগুলার বিদ্যা, আমি আপনাদেরকে বিদ্যা শিখাচ্ছি, রেগুলার কন্টিনিউভাবে বিদ্যা শিখাচ্ছি, কিন্তু কে কতটুকু কাজ করতে পারলেন, কার কতটুকু রেজাল্ট হলো আমি কিন্তু তা জানি না। আমি এটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে আছে আমি অনুরোধ রইলাম, কারণ আপনারা জানিয়ে দিবেন যে কার কতটুকু কাজ করতে পারলেন বা না করতে পারলেন, বা আপনার কাজের ক্ষমতা এসে গেল না এসে গেল, বা আপনি কাজ করতে পারছেন না পারছেন, সমস্ত জিনিস আমাকে বলে দিবেন। কারণ না বললে গুরু যদি না উদ্দেশ্য নেয় তাহলে মানে আপনি পরবর্তী আর মানে আপনি যে আগাইবেন সে আগানোর চেষ্টা থাকে না। আশা করা যাক অতি তাড়াতাড়ি আপনি শিখে নেবেন বা অতি তাড়াতাড়ি আপনারা মানে সমস্ত জিনিস আপনার মাথায় ঢুকিয়ে নেবেন। তো চলুন আপনি যন্ত্রের বা মন্ত্রটি দেখেন তো আপনি হতে পারে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, হ্যাঁ আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন এই মন্ত্রখানা আপনি স্ক্রিনশট তুলে নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি লাল কালি দিয়া সাদা কাগজে, লাল কালি দিয়ে আপনি সাদা কাগজে রাত 9টার পরে পূর্ব দিকে মুখ করে বসে আপনি এই মন্ত্রখানা আপনি লিখবেন। মন্ত্রখানা আপনি লিখবেন, লেখার পর আপনি কি করবেন, আপনি আপনার বিছানায় বা বালিশের নিচে আপনি ভাঁজ করে সেই যন্ত্রখানা আপনি রেখে দিবেন। রেখে দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। তারপরে দেখুন আপনার খেলা, ওই রাতের ভিতরে আপনার রেজাল্ট আসবে, ওই রাতের ভিতরে আপনার খেলা শুরু হয়ে যাবে। আশা করা যাক খুবই তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন। আমি এতগুলো বিদ্যা আপনাদেরকে দিচ্ছি শুধু রেজাল্ট নেওয়ার জন্য। তো যাই হোক, অতি তাড়াতাড়ি রেজাল্ট আপনি পেয়ে যাবেন। যদি আমার চন্ডালের ডায়েরি বা যদি আমার চন্ডালের হার আর ডায়েরি না নিয়ে থাকেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি আপনারা নিয়ে নিন। কারণ আপনাদের হলো মানে সুবিধা, অসুবিধা কোনো কিছু নাই, শুধু সুবিধাই হবে। আপনারা নিয়ে নেবেন, ভালো থাকবেন। কারণ ভালো জিনিস ভালো কাজ, খারাপ জিনিস খারাপ কাজ। যদি আপনারা বুঝতে চান, অবশ্যই আপনারা বুঝে নিয়ে কাজগুলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।